দারুণ স্বাদের একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। খুব সুন্দর একটা রেসিপি এবং অতুলনীয় স্বাদের একটা রেসিপি। মাছটাকে প্রথমে আমি ফ্রাই করে কিছু সস দিয়ে মাছটাকে খেতে হয়। কিভাবে বানিয়েছি আপনারা দেখতে থাকুন। তার জন্য আমি প্রথমে নিয়েছি একটা রূপচাঁদ মাছ এবং মাছের আঁশ ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সেই সঙ্গে মাছটা নেওয়ার পরে একটু উল্টে পাল্টে দেখিয়ে দেওয়ার পরে দেখুন এখানে মাছের পেটটাও আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং মাছের পেটটা আপনারা চেষ্টা করবেন ওইভাবে কাটার। তারপরে ছুরি দিয়ে মাছের মধ্যে সম্পূর্ণ কাটটা লাগিয়ে দিলাম। এইভাবে একটু কাট লাগালে কি হয়, মশলাটা খুব সুন্দরভাবে যায়। দুই দিকে কাটটা লাগিয়ে নিলাম। এখন কিছু মশলা তৈরি করার পালা। প্রথমে দেব আমি স্বাদ মতো লবণ, তারপরে দেব এখানে একটু হলুদ গুঁড়ো এবং সেই সঙ্গে দেব আমি এখানে জিরে ধনে গোলমরিচ গুঁড়ো একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে দেব একটু সামান্য লঙ্কার গুঁড়ো এবং এই সমস্ত মশলাটাকে আমি সামান্য জল দিয়ে একটু ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। প্রথমে অল্প একটু জল দিয়ে স্মুথ পেস্ট তৈরি করার চেষ্টা করছি। জলটা একবারে দিইনি, জলটা একটু কম হয়েছে, আমি দ্বিতীয়বার আরেকটু জল অ্যাড করে পেস্টটাকে তো বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যে এত দারুণ এবং এত সুন্দর স্বাদের হয় আপনারা না বানালে বুঝতে পারবেন না, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তারপরে মাছের মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি এবং মশলাটা দেওয়ার পরে হাত দিয়ে সমস্ত মাছে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। সেই সঙ্গে মাছের যে কাটা অংশগুলো আছে সেইগুলো আঙুল দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাটা তার মাছের ওই কাটা অংশের মধ্যে দিলে মাছটা খুব সুন্দরভাবে ম্যারিনেট হয় এবং স্বাদটাও খুব সুন্দর হয়। সমস্ত জায়গায় প্রপার স্বাদটা পাওয়া যায়। মাছের উল্টো দিকটাও সেমভাবে আমি মশলা লাগিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে মাছের যে পেটটা পরিষ্কার করে নিয়েছিলাম সেই পেটের মধ্যেও কিছু মশলা আমি ঢুকিয়ে দিচ্ছি। তাতে কী হবে, ভিতর থেকেও মশলার ফ্লেভারটা পাওয়া যাবে। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি আধা ঘন্টার জন্যে এইভাবে রেস্টে রেখে দেবো ঠিক রুম টেম্পারেচারে। তারপরে আমি ওভেনটা জ্বালিয়ে দিচ্ছি। আধা ঘন্টা পর ওভেনের ওপরে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেলে এখানে আমি তেল ঢালবো। এখানে আমি ইউজ করছি সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল। এই সর্ষের তেলটা দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে গেলে আমি ওপর থেকে দিচ্ছি সামান্য একটু লবণ। তাতে কি হবে, মাছটা তলায় জড়িয়ে যাওয়ার কোনো ভয় নেই। তারপরে মাছটা দিয়ে দিচ্ছি এবং মাছটা দেওয়ার পরে এইভাবে বেশ কিছুক্ষণ আমি ফ্রাই হতে দেব। আঁচটা থাকবে মিডিয়াম টু লো। ঠিক একদিকে ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। এখানে খুব সাবধানে আপনারা কাজটা করবেন। আমি এখানে দুটো খুন্তির মাধ্যমে উল্টে দিচ্ছি।
এবং তারপরে একটা চামচ নিয়ে মাছের ওপরে আমি এই একটু একটু করে তেল ছড়িয়ে দিচ্ছি। ঠিক দেখুন কিছুক্ষণ বাদে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে তুলে নিচ্ছি দুটো খুন্তি দিয়ে। একটা খুন্তি দিয়ে তুললে কি হবে, মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই দুটো খুন্তির মাধ্যমে মাছটাকে তুলে নিলাম। এই মাছটা তুলে নিয়ে এখন আমি একটা সস তৈরি করব। সসটা তৈরি করার জন্য কী কী নিচ্ছি দেখুন। প্রথমে নিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার, হাফ টেবিল চামচ সয়া সস এবং সেই সঙ্গে 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা কুচে নিয়েছি। এই কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পরে খুব সুন্দর করে আমি একটু মিশিয়ে নেব সসটাকে এবং তারপরে মাছের সমস্ত জায়গাতে আমি এই সসটাকে দিয়ে দেবো অল্প অল্প করে। এই সসটা দেওয়ার পরে মাছের স্বাদটা অনেকটাই ইনহ্যান্স হয়ে যায়। এইভাবে এই সসটা দিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, কি দারুণ দেখতেও হয়েছে, সেই সঙ্গে স্বাদটাও অতুলনীয়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি খুবই পছন্দ হবে এবং দারুণ এই রেসিপিটা। রেসিপিটা হলো ইন্দোনেশিয়ান একটা রেসিপি। তারপরে এই এত সুন্দর কালার দেখার পরে আর লোভ সামলে থাকতে পারলাম না, তাই প্রথমেই আমি খেতে বসে পড়লাম। এবং মাছটা দেখুন কত সুন্দর দেখতেও হয়েছে। তারপরে একটা চামচ দিয়ে বা একটা ফোক দিয়ে আমি এখানে মাছটা ছাড়িয়ে নিচ্ছি। এবং এই মাছটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি প্রথমে একটু শুধু মাছটা ট্রাই করব। খুবই সুন্দর খেতে হয়েছে, দারুণ একটা স্বাদের মাছ। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তারপরে একবার নেওয়ার পরে আমি সসে একটু ডিপ করে খাচ্ছি। সবথেকে বেটার হয় এই সসে ডিপ করে খেলে এই স্বাদটাই বেশি সুন্দর হয়, দারুণ একটা স্বাদের। যদি ভিডিওটা দেখে একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে।